sonali bendre একজন ভারতীয় অভিনেত্রী, মডেল এবং লেখিকা যিনি হিন্দি, তেলেগু, তামিল, কন্নড় এবং মারাঠি ছবিতে তার কাজের জন্য পরিচিত। sonali bendre ১ জানুয়ারী ১৯৭৫ সালে ভারতের মহারাষ্ট্রের মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। তিনি একটি মহারাষ্ট্রীয় পরিবারে জন্মগ্রহণ করেন এবং মুম্বাইতে তার শিক্ষাজীবন সম্পন্ন করেন। মুম্বাইয়ের কেন্দ্রীয় বিদ্যালয়ে পড়াশোনা করেন এবং পরে বলিউডে প্রবেশের আগে মডেলিং করেন। স্টার ডাস্টের ট্যালেন্ট সার্চ উদ্যোগের মাধ্যমে বলিউডে নির্বাচিত হওয়ার আগে সোনালী একজন মডেল হিসেবে শুরু করেছিলেন। বিভিন্ন দক্ষিণ ভারতীয় ছবিতে কাজ করেছেন। মুরারি এবং ইন্দ্রা এর মতো সিনেমার মাধ্যমে তেলেগু সিনেমার একজন জনপ্রিয় অভিনেত্রী হয়ে উঠেছেন এবং তিনি ইন্ডিয়াস গট ট্যালেন্ট এবং ইন্ডিয়াস বেস্ট ড্রামেবাজের মতো রিয়েলিটি শো উপস্থাপনা এবং বিচারক হিসেবে কাজ করেছেন। তিনি ২০০২ সালে চলচ্চিত্র নির্মাতা গোল্ডি বহলকে বিয়ে করেছেন। তাদের একজন ছেলে রণবীর বহল। ২০১৮ সালে তিনি মেটাস্ট্যাটিক ক্যান্সারে আক্রান্ত হন এবং নিউ ইয়র্কে চিকিৎসা নেন। তিনি সাহসের সাথে তার যাত্রা ভাগ করে নিয়েছিলেন। তার স্থিতিস্থাপকতা দিয়ে অনেককে অনুপ্রাণিত করেছিলেন। এই রোগের সাথে সফলভাবে লড়াই করার পর ২০১৯ সালে ভারতে ফিরে আসেন। ব্যক্তিগত এবং পেশাগত জীবনে তার করুণা, শক্তি এবং সাহসের কারণে sonali bendre অনেকের কাছে অনুপ্রেরণার উৎস।